আল্লাহর কাছে না দূরে আল্লাহর কাছে কোনো ভায়া হয়ে যাওয়া লাগে কোনো কেরানি হয়ে যাওয়া লাগে না কোনো মাধ্যম হয়ে যাওয়া লাগে আল্লাহর কাছে আল্লাহ বলে ডাকলেই আল্লাহ ডাকে সাড়া দেয় চিল্লাই বলেন ঠিক কিনা আল্লাহ বললেন যদি আমার কাছে আসতে চাও এক বিঘত আমি আসি দুই বিঘত যদি আমার কাছে আসতে চাও এক হাত আমি আল্লাহ আসি দুই হাত যদি আমার কাছে হেঁটে হেঁটে তুমি বান্দা আসতে চাও আমি আল্লাহ তোমার দিকে দৌড়ে দৌড়ে যেতে চাই তবু ইলল্লাহি তাওবা নসুহা তওবার মতো তওবা কর তওবার মতো তওবা করলে সব গুনা মাফ করে দিতে পারে কে ত্যা ইবু সবাই পড়েন আবার পরে না ত্যা ইবু না তওবার পাঁচটা শর্ত আছে কয়টা আরো জোরে বলেন কয়টা এক নম্বর হচ্ছে একনোলেজমেন্ট শিকার যাইতাও ইয়া আল্লাহ আমি সবচেয়ে বড় গুনাগাস কি গুনা করছেন আপনি জানেন না এগুলো স্বীকার করেন একটার পর একটা লিস্ট করে আল্লাহরা শোনান যদিও আল্লাহ সব জানে ঠিকই না আপনি বলেন আল্লাহ আমি এই পাপ করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চাইতে বড় গুনাগার আর কেউ নাই এমন কোনো পাপ নাই যেটা আমি করি নাই আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আর একটা রবও আমার নাই ঠিক কি না এভাবে আল্লাহ রে বলেন একনোলেজমেন্ট স্বীকারোক্তি আল্লে খরপ স্বীকার যান যে আপনি গুনাগার আপনার চাইতে বড় গুণাগার এই তল্লাটে দ্বিতীয়টা নাই দুই নাম্বার হলো রিপেন্টেন্স অনুতপ্ত হন চোখের পানি ছাড়েন মাফ করে দিবে কে সায়েদন আদম আলাইসাল্লাম ভুল করলেন ক্ষমা চাওয়ার সময় এই দুইটা কাজ তিনি আগে করলেন প্রথমে তিনি শিকার গেলেন তিনি ভুল করেছেন তারপরে তিনি অনুতপ্ত হলেন আমরাও যদি ভুল করি কেমন করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয় সেই দোয়াট আমাদের জন্য রেখে গেলেন পরেন রবানা ও ইল্লাম তফির ল না ও তাম্না লা না গুনন্ন মিন ও আমাদের রব জুলুম করে চিনাবসের উপর তুমি যদি মাফনা করে দাও আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আমরা খাস ভেতরে সামিল হয়ে যাব ঠিক কিনা তাহলে প্রথমে গেল স্বীকারোক্তি স্বীকার করবে। অজু করে যায় নামাজটা স্বীকার করেন যে আল্লাহ আমার চেয়ে বড় কাপি কেউ নাই চোখের পানি ছেড়ে অনুতপ্ত হন তিন নাম্বারে স্টপ তিন নাম্বারে কি সবাই বলেন স্টপ মানে কি থামেন আর না অনেক আক বাড়ছে এবার একটু থামেন যে পাপটা করেছিলেন ওটা থামাই দেন নাকি ঘুষ খাইতেছেন সকালে ঘুষ খাইয়ে বিকালে বিকালে ঘুষ খাইয়ে আবার রাতে এটা আল্লাহর সাথে গেম খেলা হয়ে যায় ঠিক কিনা আল্লাহর সাথে গেম খেলা যাবে আল্লাহর সাথে কৌশল করা যায় সব কৌশলীর বড় কৌশলী কে কেউ যেটা পারে না পারে কে স্টপ থামেন টু স্টপ ইউ সিনস পাপ আপনি করেছেন এটা থামায় দেন আর এটা করা যাবে না চার নাম্বার শর্ত হলো টু হেইট ঘৃণা করতে হবে যেই পাপটা করে ফেলছিলেন এটা মনে প্রাণে ঘৃণা করতে হবে মন থেকে এটার ব্যাপারে একটা ঘৃণা জন্মাতে হবে পাঁচ নাম্বারে টু কমিট টু ডিটারমাইন ইউ নেভার রিপিট দিস সিন এগেইন আল্লাহর এই ওয়াদা দিবেন এই কমিটমেন্ট দিবেন যে আল্লাহ ভারত পক্ষে আমার জীবনে এই পাপ এই অন্যায় আমি জীবনে করব না চিল্লাই বলেন ঠিক কিনা এই পাঁচটা শর্ত সামনে রেখে পাঁচটা শর্ত কে আমল করে কেউ যদি তওবার মতো তওবা করে তার জীবনের সব গুনা মাফ করে দিবে কে এজন্য আল্লাহর হাবিব বলতেন আত্মা ইবু মিনাত জাম্বি জামবালাহু। তওবার মতো কেউ যদি তওবা করে তার অবস্থা কেমন হয় জানো নাকি মায়ের পেট থেকে বাচ্চা বের হলে নবজাতকের যেমনি গুনা থাকে না তওবা কবুল হলে ওই ব্যক্তিটাও নবজাতকের মতো হয়ে যায় তার আমল নামায় কোনো গুনা থাকে না আতা ইব মিন আযামবি কামাল্লা যামাল কেউ যদি তওবার মতো তওবা করে তখন তার অবস্থা এমন হয়ে যায় যে তার আমলনামায় আর কোনো গুনাই থাকে না চিল্লায়ে বলেন ঠিক কি যে কোন সময় আপনি আল্লাহর ডাকবেন আল্লাহ শুনবে 24 সেভেন কোনো বন্ধ নাই বারবার চাইলে আল্লাহ খুশি হয় দুনিয়ার নিয়মের উল্টো এ দুনিয়াতে কারো কাছে বারবার চাইলে খুশি হয় না রাগ হয় আমি হুজুরের কাছে গেলাম হুজুর আমার একটু টাকা পয়সার সমস্যা পাঁচশোটা টাকা দেন হুজুর দিলেন সাত দিন পরে আবার হুজুর একটু সমস্যা আছে পাঁচশো টাকা হুজুর লজ্জায় পড়ে দিলেন তার সাত দিন পরে আবার হুজুর আমি একটু বিপদে আছি ওই দিন মনে মনে কি কি আর সমস্যা তাও লজ্জায় পড়ে দিয়ে দিল গেলে দিবে লাঠি দিয়ে দৌড়ানি দিবে কি পাইছো তুমি কি পেয়েছো সাত দিন পর পাঁচশো টাকার আবদার তার মানে এই পৃথিবীতে কোনো বিষয় নিয়ে কারো কাছে বারবার যাওয়া যায় না বারবার চাওয়া যায় না চাওয়া যায় ডিসি সাহেবের কাছে গেছেন কক্সবাজার জেলার ডিসি সাহেবের কাছে একটা ইস্যু নিয়ে উনি দিলেন দুদিন পরে আবার গেলেন দিলেন তারপরে আবার গেলেন দিলো তারপরে দিবে আর বারবার কারো কাছে এভাবে যাওয়া যায় একটা লজ্জার বিষয় আছে না নাই আল্লাহর হাবিব সাহেস্লাম খুব লাজুদ ছিলেন পঞ্চাশ ওয়াক্ত সালাত মেরাজার রাতে গিফট পেলেন রবের কাছ থেকে কএওয়াক্ত সবাই বলেন কয় ওয়াক্ত উপর থেকে নেমে আসার সময় সাইদারা মুসা আলেহিস সামের সাথে দেখা মুসা আলা বললেন কি পেয়েছেন পঞ্চাশ ওয়াক্ত সালাদ পেয়েছি মুসাল্লাহ্লাম বললেন আপনার উম্মত পড়বে না আমি জানি কারণ আমি তো আপনার আগে দুনিয়ায় এসেছি আমার ফিল্ড ওয়ার্কের অভিজ্ঞতা বেশি আমার অভিজ্ঞতার আমাকে আপনারে বলি পড়বে না একটু কমায় আনেন ভালো হবে আল্লাহর হাবিব গেলেন কমায় দেয়া হলো পাঁচ ওয়াক্ত হলো পঁয়তাল্লিশ ওয়াক্ত মুসা আল্লাহাম বললেন পড়বে না আবার যান আবার গেলেন পাঁচ ওয়াক্ত কমায় দেয়া হলো চল্লিশ ওয়াক্ত মুসাল্লাম বললেন পড়বে না কমায় আনেন ভালো হবে কমায় আনা হলো পঁয়ত্রিশ ওয়াক্ত এভাবে নয় বার কয়বার পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমিয়ে পাঁচ ওয়াক্ত দেয়া হলো আল্লাহর হাবিব এবার খুব খুশি কমায় আনছি অনেক পাঁচ রক্ত নিয়ে যখন সাইদিনা মুসা আলাইসাল্লামকে ক্রস করছেন সাইদিনা মুসা আলাহিসাল্লাম বললেন কি খবর কত পাইলেন তাই পাঁচ রক্ত মুসা আলাহিসাল্লাম বলে এইটাও পড়বে না পরি পরি পাঁচ ওয়াক্ত আমরা পড়ি মুসা বললেন পরবে না আবার যান গেলে ভালো হবে আপনার উন্নতের জন্য আল্লাহর হাবিব বললেন কত যাওয়া যায় আর কত আসতা হাই আমার যেতে সরম লাগে আবার যেতে আমার কি লাগে সাহেব ও বর্ণনা আসতা আমার যেতে লজ্জা লাগে তার মানে বারবার চাইতে মানুষের লজ্জা লাগে কারোর কাছে বারবার যাওয়া যায় না ঠিক কিনা না কিন্তু আল্লাহর হাবিব বললেন ইন্নাহু মানলা মিয়াস আলীল্লাহ হায়ক দা ভালো যে ব্যক্তিটা আল্লাহর কাছে বারবার বারবার চায় না তারে আল্লাহ পছন্দ করে না বরং বারবার যে আল্লাহর কাছে যায় বারবার যে চায় বারবার যে কাঁদে বারবার যে ক্ষমা চায় তারে আল্লাহ পছন্দ করে সুমাংলা পড়ে এজন্য দুনিয়ার নিয়মের উল্টোপ দুনিয়ায় বারবার যাওয়া যায় না দুনিয়া আর বকে বারবার চাওয়া যায় না কিন্তু আল্লাহর কাছে বারবার গেলে বারবার চাইলে আল্লাহ ওই বান্দার উপর বেশি খুশি হয়ে যায় সুহানলা পড়ে টোয়েন্টি ফোর সব সময় সপ্তাহের সাত দিন দিনের চব্বিশ ঘন্টা মাসের তিরিশ দিন আপনার ক্ষমা করার জন্য আল্লাহ বসে আছে কিন্তু ক্ষমাটা চাওয়ার সময়টা আমাদের নাই শেষ সাথে প্রথম আকাশে আল্লাহ মনোনিবেশ করে ডাকতে থাকেন আলামিন মুস্তাক ফিরিন আবু ফির কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করে দেব আলআম ইন মুস্তাক জিকিন কার রিজিকের দরকার রিজিক দিয়ে দেব। আলআম ইন মুস্তাক সিন এক কার নতুন ড্রেস দরকার আইল গিব ইউ দ্য নিউ ড্রেস তোমার নতুন জামা দিয়ে দেব। কার চাকরি দরকার চাকরি চাও চাকরি দিয়ে দেব। কার বিয়ে হচ্ছে না আমার কাছে চাও সুন্দরী বৌয়ের ব্যবস্থা করে দিব ওই যে কয় সো বহানাল্লাহ এটা কমন পড়ছে সবার না চাইতে হবে সবটাই চাইতে হবে দেহার মালিক কে মনে রাখবেন নেককার স্ত্রী আর নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয় সাইয়েদিন ইব্রাহিম আলাইহিসসালাম নেককার সন্তানের জন্য দোয়া করেছেন জাকারিয়া আলাইহিসসালাম নেককার সন্তান পাওয়ার জন্য দোয়া করেছেন ইয়াংদের দোয়াগুলোর মধ্যে বিশেষ দোয়া তো হবে এটাই ঠিক কি না যে আল্লাহ তুমি আমাকে নেককার রূপবতী গুণবতী একটা স্ত্রী দাও আল্লাহ বলেন যখনই ক্ষমা চাইবা তখনই আমি ক্ষমার জন্য রাজীব শুধু দুইটা সময় মানুষের ক্ষমা আর তাও বা কবুল করা হয় না আওয়াজ করে বলতে হবে এক হলো যখন শুরু হয়ে যায় গরগরা একজন মানুষের যখন ফুরিয়ে যায় মাও তখন তার রুহু ধরে টান মারে তার গলায় গরগর গরগর শব্দ হয় তখন যদি আল্লাহর কাছে সে তাও বা করে ওই তাও বা কবুল হবে সময় তো শেষ দা গেম ইজ ফাইনাল শেষ আপনি মালাকুল মত কে দেখে ফেলছেন আলামুল বারজাক দেখতে শুরু করেছেন এখন কিসের তো অবা টাইম নো চান্স এ হচ্ছে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে বাদা তুলু আই শামসে মিন মাগরি বেহা আগে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে সূর্য যেদিন পশ্চিম দিক থেকে উদিত হবে ওই দিন থেকে তওবার দরজা তওবার চ্যাপ্টারকে বন্ধ করে দিবে কে এছাড়া যে কোনো মুহূর্তে টোয়েন্টি ফোর সেভেন আপনি ভুল করেই ক্ষমা চাইলে মাফ করে দিবে কে শয়তান বলে আল্লাহ আপনি আমার যে আন্নামি বানালেন আমিও দেখে নেব কেমন করে আপনি আপনার বান্দাদেরকে জান্নাতে ঢুকান ফাবিমা আগওয়াইতানি লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ومن خلفهم وعن ايمانهم وعن شمائلهم ولا تجد اكثرهم شاكرين আল্লাহ আপনি একটারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমাকে যে এত করেছেন জাহান্নামী সবগুলারে আমি জাহান্নামে ঢুকাবো আল্লাহ বলেন তুই যদি ওয়াসওয়াসা দিতে দিতে বান্দার একেবারে শেষ পর্যায়ে নিয়ে যাস বান্দা যদি গুনার কথা বুঝতে পেরে উপলব্ধি করে একবার চোখের পানি ছেড়ে ক্ষমা চায় আমি আমার বান্দার সব গুনা মাফ করে দেব তুই কি করবি শয়তান বলে আল্লাহ হিসাবটা এত সোজা না আমি ডান দিক থেকে দেব ধোকা বা দিক থেকে দেব। সামনে থেকে দেব পেছন থেকে দেব। মাঝরার দাম শিরায় শিরায় ঢুকে ধোকা দেবো বলা আজিদা একটা একটারও জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলেন তুই আমার চ্যালেঞ্জ দিলি আমি তো মালিকুল আমরা সব রাজার বড় রাজা মহারাজা ঠিক কিনা না মহারাজা কখনো চ্যালেঞ্জ নেয় না মহারাজা শুধু চ্যালেঞ্জ দেয় তুই আমারে চ্যালেঞ্জ দিলি ওকে ফাইন ডান আই আমিও তোর চ্যালেঞ্জ দিলাম ও ও জালালি ও তিফা আই আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার ক্ষমতার কসম তুই আজীবন অশ্বাসা দিতে দিতে গুমরা বানাবি পাপ কাজ করাবি কিন্তু একদিন যদি সে অনুতপ্ত হয়ে আমার কাছে ক্ষমা চায় আমি জীবনের সব গুণা মাফ করে দেব এক ফোটা চোখের পানি ছেড়ে আমার কাছে কাঁদলে আমি ক্ষমা করে দেব বান্দাটারে জান্নাতি বানাই দেব তুই কি করবি আমি মাফ করব তুই কি করবি সুমান আল্লাহ পড়তে পারলেন না তবার কারিশ্মা বুঝতে পেরেছেন ভাইরা তবা করতে রাজি আছেন সবাই প্রত্যেক সালাতের পরে আমরা তবা করব রাজি আছেন আল্লাহর হাবিব সাহেব ইসলাম সালাম ফেরানোর পরে পড়তেন আল্লাহ আকবার। এর পর পড়তে আস্তাগফিরুল্লাহ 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 সারাটা দিন তিনি আস্তাগফিরুল্লাহ পড়তেন সকালবেলা পড়তেন দুপুরে পড়তেন বিকেলে পড়তেন মাজরাতে ঘুম ভেঙে গেলে পড়তেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র যখন টয়লেটে ঢুকতেন তখন পড়তে পারতেন না এজন্য টয়লেট থেকে বের হয়ে সর্বপ্রথম তিনি ক্ষমা চেয়ে নিতেন যেহেতু সারাদিন জিকির করেছে আর ইস্তেফার করেছে শুধু টয়লেটে ঢুকার সময়টা পড়তে পারতেন না এজন্য জন্য টয়লেট থেকে বের হয়ে ক্ষমা চাইতেন কি পড়তেন গোফরানাক গোফরানাক মানে কি হুজুর ক্ষমা চাই আল্লাহ ক্ষমা চাই আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এই জন্য ভুল হয়ে গেলে পাপ হয়ে গেলে অন্যায় হয়ে গেলে অনুতপ্ত হয়ে আমরা ক্ষমা চাইবো কার কাছে আর জোরে বলেন কার কাছে

এই নামগুলো যে মুখস্থ করবে নামের হক যে ব্যক্তি আদায় করবে তারে জান্নাতের মালিক বানায় দিবে কে দোয়া যখন করবেন আল্লাহর আসমা উল্লাহ হোসনা গুলো বলে বলে আল্লাহ ডাকবেন আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রহমান কি নাম মানে দয়ালু রহমান মানে কি দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসন শেখ বায়ান দয়াময় রহমান শেখালেন কোরান বানালে নিংসন শেখ বায়ান দয়াময় রহমান শেখালেন কোৰান বানালে নিংসন শেখালেন বায়ান সুবান লকড়ে দয়া ময় মেহেরবা তিনি রাহমান এই জন্য দুয়ার শুরুতে তার ডাকেন বলেন ইয়া রহমান সবাই দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে এই দোয়ার মাঝখানে যদি এক ফোটা চোখের পানি ফেলতে পারে কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করবেন নিজেকে যত ছোট করে কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহ মানুষ তিনি আব্দুক আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম অবনু আব্দিক গোলামের ঘরের গোলাম অব্ন আমাতিক দাসির ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমেনা আপনার দাসী কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিব ছোট করতেন গুনার কথাগুলো স্মরণ করবেন আল্লাহর বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দাস কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কিনা এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবল করে নেবে কে এরপরে সম্মিলিত যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়ার পরে আমিন বলা শুননা

ওই হাত দুইটা মুখের মধ্যে মাসে না করে নিচে নামাতেন না মুখ মাসে করেন তো এই পদ্ধতিতে যদি আপনি দোয়া করেন আল্লাহর কাছে প্রার্থনা করেন আর ফরিয়াদ করেন আপনার দোয়া কবুল করবে কে যখনই দোয়া করেন আপনার ডাকগুলো শোনে কে তারপরেও বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু মুহূর্ত আছে ওই মুহূর্ত দোয়া করলে দোয়া কবুল করে কে এর মধ্যে একটা মুহূর্ত হলো তাহার যুদের মুহূর্ত কিসের মুহূর্ত

এটা এমন নামাজ এই নামাজের পরে দোয়া করলে কবুল করবে কে ওই মুহূর্তে আল্লাহ আকাশে মনোনিবেশ করেন ডাকতে থাকে কার কি লাগবে লাগবে চাও চাও টাকা টাকা দেব দেব সম্পদ সম্পদ সম্মান চাও সম্মান দেব বউ লাগলে বউ নাই লাগবে না এদিকে তো বেশিরভাগ অবিবাহিত মনে হচ্ছে বিয়ে করো নাই কারা কারা দেখি

সন্তান চাইতে হয় সালাতে আল্লাহর আমরা বলতে পারি আল্লাহ এমন জীবন সঙ্গী দাও রূপবতী গুণবতী যার সাথে দুনিয়াতেও থাকবো থাকবো জান্নাতেও ঠিক কিনা এই দাম্পত্য জীবন কি শুধু দুনিয়ায় আমার স্ত্রী আমার সাথে জান্নাতে যাক আমি চাই কি চাই না মমিনা দুনিয়াতেও একসাথে জান্নাতেও একসাথে ঠিক কিনা তাহার যুদের আল্লাহ ফিরায় না ইফতারির আগে যে দোয়া ওইটা আল্লাহ ফিরায় না ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে যে পেঁয়াজু আলুর চপ বেগুনি হ্যাঁ এগুলো খান আপনারা রুহাবজার শরবত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ শুনে খুব আল্লাহ বলে কিরে রে তারা ঘটনা কি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা চায় তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না আল্লাহ আপনারে দেখে নাই জান্নাত দেখে নাই আমার জাহান্নাম দেখেছে আল্লাহ কিন্তু জানে তারপর ফেরেশতাদের মুখ থেকে বের করা হবে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ আমার জাহান্নাম দেখেছে কিনা বলো ফেরেশতারা বলে না জাহান্নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাতও দেখে নাই কিছুই দেখে নাই আপনারাও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয় তৃষ্ণার্থ ক্ষুধার্থ সামনে খাবার হাত বাড়ালেই খেতে পায় গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে যুগ্য যে কূপ মারতে হবে ঠিক কিনা সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোট অসময়ের দশ ফোট সময় মতো এক ফোঁটা দিলে যেই লাভ অসময়ে দশ ফোঁটা দিলে ওই হবে না সময় মতো কাজ করতে হবে ইফতারের আগ মুহূর্তে দোয়া করবেন বাইনাল আজানি বলে এ আমা আল্লাহ হাবিব সাহিস্তাম বললেন দো আ উ আয় রদ্দু বাইনাল আজানি বলে আজান এবং একামতার মাঝখানে দোয়া করলে ওই দোয়া দোয়াল্লাহ কখনো ফিরিয়ে দেয় না জোহরের আজান হইসে সুন্নত নামাজ পরে বসে আছেন মোয়াজিন সাহেব আসে না ইমাম সাহেব বেরোয় না এই সময়টা অনেকে কিছুই করে না গরির দিকে তাকায় থাকে মোবাইল টিপে পাশের লোকের সাথে কথা বলে কিন্তু এইটা যে ইটস এ ভেরি হাই টাইম টু মেক দোয়া এটা যে দোয়া করার সবচেয়ে দামি সময় এটা অনেকে টেরেই পায় না ইউসুফের খেলের ভাইয়েরা আপনাদের মনে থাকবে তো আজান একামতের মাঝখানে সময় পাইলে কি করবেন লিস্ট করবেন কি কি লাগবে আল্লাহ আমার টাকা লাগবে আল্লাহ আমার পয়সা লাগবে আল্লাহ আমার স্বাস্থ্য খারাপ সুস্থতা লাগবে আল্লাহ আমার ছেলে নাই ছেলে লাগবে আল্লাহ আমার মেয়ে নাই মেয়ে লাগবে আল্লাহ আগামী ইলেকশনে আমি দাঁড়াইতে চাই আমার তুমি চেয়ারম্যান বানাই দিও এইগুলো লিখবেন পারবেন কথা না পারবেন পারবেন সুপার শপে গেলে কি কমন পড়ছে নাকি আপনাদের দোয়া হ্যাঁ ও চেয়ারম্যান সাহেব আপনি তো এই যে এগুলো লিখবেন সুপার শপে গেলে কিন্তু আমরা লিস্ট করি চাল লাগবে ডাল লাগবে রসুন লাগবে পেঁয়াজ লাগবে করি না লিস্ট দেখেন দুনিয়ার জন্য কত কনসাস আমরা কত সচেতন কিন্তু আল্লাহর কাছে কি চাওয়া লাগবে ওইটা নিয়ে টেনশন নাই লিস্ট করবেন আর চাবেন এরপরে আল্লাহর হাবিব বললেন দুবুরা সালাওয়া চিলমাক্তুবা

আয়াতুল কুরসি পড়বেন কবুল করে নিবে কে মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাওয়াতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার করে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই একটা জিনিস ছাড়া মরণ মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আর জোরে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এরপর আল্লাহর হাবিব বললেন বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করো